মরা মানুষের নামেও মামলা। মামলা কেন? থানার ওসিকে বলিছে যে কটা জামাতের ক্যাডার, বিএনপির লিডার, এই কটার নামে মামলা দাও। দড়ি দড়ি দেখো কারা আছে, যাই হবে। এই যেমন মুকুট চুরি হয়েছে আপনাদের শ্যামনগর না কোথায়? মুকুট চুরি হয়েছে না হয় নাই? নিজেরা চুরি করায় বিদেশিদের দেখাইতে চায় যে এই দেশে ভারতের মোদী সরকারের দেওয়া কালী মন্দিরে মা কালীর মাথা থেকে মুকুট চুরি হয়ে যায়। এইটা বিশ্ব মিডিয়াকে দেখাতে চায় যে এই দেশে হিন্দুদের নিরাপত্তা নাই। আর যে কটা ধরা হয় ধরলি দেখা হয় সব কটা, একটাও আগা কাটা নেই। কথা কয় না? মূর্তি যারা ভাঙতে যায়, যেই অ্যারেস্ট হয় দেখা যায় যে ও ঠিকই আছে, আগা কাটা না এরা। তো ভাইয়েরা আমার, এই যে অবস্থা, তো ওদেরকে বানাই ফেলেছে, বলছে যেহেতু নাই ব্যবস্থা তো একটা করতে হবে। আমরা এই যে ধরে নিয়ে আসলাম। তো যে কথা বলছিলাম যে মামলা কেন মরা মানুষের নামে হয়, ওসি যখন বললো যে কটা খুব লিডার, ও চিন্তা করে এ সারা জীবন তো মামলা দেওয়াই লাগবে, এত খুঁজে খুঁজে পারে কিনা। 2014 সালে যাদের নামে মামলা ছিল ওই লিস্টটা ধরে নিয়ে আবার মামলা করতে। ও যায় কনে, ধরেন সাতক্ষীরাতে পাঠাইতেছে, যাও ওই শীতে সাতক্ষীরা ওই যে সঙ্গীতা মোড়ে বসে সিগারেট টেনে কয় যে শ্যামনগরতে খুঁজে আইছি সব পাইছি। কাগের তা ওই যে 2014 সালে যে লিস্ট করেছে ওই লিস্ট অনুযায়ী মামলা। ওই লিস্টে যে 2018-র মধ্যে 3-4 ডে মরি ভূত হয়ে গেছে, ওটা তো অত দেখতে যায় না, ওই লিস্ট ধরে আবার মামলা। 2024-এ এসে ওই লিস্ট ধরে আবার মামলা। এই জন্য মরা মানুষও কবরে যাই বলছে আল্লাহ আমি আর কবার গ্রেপ্তার হব। কথা কয় না? কবরে যেও শান্তি আছে? বুদ্ধি করেও মামলা থেকে অনেকের ভালো বুদ্ধি আছে, কবরে যেও বুদ্ধি করে। একজন বলছে চোর, ও চোর ছিল, ছেলিগের বলছে শোন আমি মরি যাওয়ার পরে সারা জীবন তো ভালো কাজ একটাও করিনি, আমি মরার পরে তোরা একটা কাজ করবি, কবর অন্য কবর থেকে কাফন চুরি করে নিয়ে তো আমার দাফন কাফন করবি। বলছে আব্বা সারা জীবন তুমি কত টাকা ইনকাম করলে, আয় উপার্জন করি আমাকে খাওয়াইলে, আমরা কবর থেকে কাফন চুরি করি কেন তোমার কবর দেবো? বলছে এটা একটা বুদ্ধির খেলা, আমি একটু বুদ্ধি করবো। কি বুদ্ধি? অত শোনা লাগবে না আব্বা, বলতেই হবে, তুমি এই বুদ্ধিটা শিখাই যাও, তুমি তো বুদ্ধিজীবী, কত কায়দা করি কলে কৌশলে তুমি চুরি করিস, আবার মামলা হি জামাতের লোকের নামে। সুবহানাল্লাহ। কথা কয় না? এত বুদ্ধি তোমার ছিল। ও নাউজুবিল্লাহ, ঠিক আছে। তো এখন তুমি একটু শিখাই যাও। বলছে শোন, আমি তো সারা জীবন ভালো কাজ করিনি, কলে কৌশলে সব হুজুর দাড়িওয়ালা টুপিওয়ালা সব সাইজ করেছি, কবরে গেলি যে আমার ফেরেশতারা ধরবে আর কুপান দেবে এই আমি জানি। তো এই জন্যই পুরনো কাপড়ের কাপড় দিয়ে যদি কবর দিস, যখন মুনকার নাকির এসে বসাইয়ে প্রশ্ন করবে মান রব্বুকা মান দিনুকা মান নাবিউকা, আমি তো করতে পারবো না, কারণ এই দিন তো মেনে চলিনি। তো আমি এইটা বলবো যে আমার আর কবার প্রশ্ন করবা। তো ফেরেশতারা বলবে কেন? আমি বলবো কাপড়ের কাপড় দেখে বুঝতে পারছিলাম না যে আমি কি আজকের লাশ।
শয়তান আছে না নাই? কত বুদ্ধি করে চলে রে, কত কথা কব, সময় তো চলে যাচ্ছে। এই আবার প্রশ্ন দেশ কেন? এমনি কই, মুহতারাম প্রবাসীদের নিয়ে গানটা কি পরিবেশন করা যায় কি? আমার প্রবাসীর গল্প বলি শোনো, এ গান গাতে গেলি পুরো একটা দিন লেগে যাবে, ও এখন গাওয়া সম্ভব না। আর কিছু লিখিনি তাহলে ঠিক আছে, এরকম কথা বললে ঠিক আছে। সম্মানিত ভাইয়েরা, তাহলে এই গানটা শেষ করি নাকি? নায়েবে রাসূল কোরআনের পাখি বলতো মানুষ যারে, সেই মানুষের 13টি বছর রেখেছিল কারাগারে। দিনের কথা বলতে গেলেই করতো গ্রেফতার, ইসলামী বই কোরআন হাদিস করতো যে উদ্ধার। ওসবে নাকি থাকতো লেখা নাশকতার মন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়। ঠিক বলেছি না ভুল? ঠিক বলেছি তো? সম্মানিত ভাইয়েরা, আমাকে বলেছিল যে 12টা 20 পর্যন্ত করবেন, আমি 40 পর্যন্ত করে ফেলেছি। যদিও আমি বলেছিলাম 12টার বাইরে করব না, তারপরেও আপনাদের সম্মান রেখেছি, আপনারা এসেছিলেন। আমার এই বইয়ে 100টার বেশি গান আছে, যে গানগুলো এখানে গাইছি সব আছে। আমার যুবকদের জন্য একটা গান অল্প একটু শোনাই, শোনাবো? তুমি যার লাগিয়া এমবি ভরো, তার তো বাটন ফোন। ওরে কেমন করে বুঝবে রে সে, কেমন করে বুঝবে রে সে ডিজিটাল তোর মন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি ভরো, তার তো বাটন ফোন। মেসেজ দিলে সিন করে না, দেয় না তো রিপ্লাই, ভিডিও কলে বলবা কথা, ক্যামেরা তার নাই রে, ক্যামেরা তার নাই। ওরে ডিজিটাল এই যুগ জামানাই, ডিজিটাল এই যুগ জামানাই, অ্যানালগ তার মন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি ভরো, তার তো বাটন ফোন। তুমি যার লাগিয়া এমবি ভরো, তার তো বাটন ফোন। প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়, মনের মধ্যে রাখো যুবক আল্লাহ তালার ভয় রে, পরকালের ভয়। কথা কয় না, এইবার কথা কয় না। প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়, মনের মধ্যে রাখো যুবক আল্লাহ তালার ভয় রে, পরকালের ভয়। ওরে তবেই তুমি মুক্তি পাবা, তবেই তুমি মুক্তি পাবা দোজখের আগুন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি ভরো, তার তো বাটন। এই বসেন, মোনাজাত নিয়ে যান। হ্যাঁ না, প্রবেশ দোয়া চেয়েছে তো দোয়া আরেকজন করে দিলে মনে হয় ভালো হতো।
একজনের জন্য দোয়া চাইছে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ওগো আল্লাহ, এই গভীর রাত তোমার দরবারে দুখানি শূন্য হাত তুলে দিলাম গো আল্লাহ। এতক্ষণ পর্যন্ত আমরা যা কিছু বললাম, যা কিছু শুনলাম, আল্লাহ বলা এবং শোনার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে গো, তোমার অপছন্দের কোনো কথা যদি বলা হয়ে যে থাকে, যদি বেফাস কোনো কথা বলে থাকি, আল্লাহ তুমি তোমার নিজ গুণে তা ক্ষমা করে দাও। ওগো আল্লাহ, তুমি আমাদের হাত দুখানা কবুল করে নাও, আমাদের জীবনের গুনাহগুলো ক্ষমা করে দাও, জেনে না জেনে, বুঝে না বুঝে।